আমাদের সঙ্গ দিয়েছে, আমাদের সাথে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বর্তমান যে সরকার, এই সরকারের যিনি এমএলএ আছেন, যিনি এমপি আছেন, যিনি বিডিও সাহেব আছেন, এই তিনজনের মধ্যে মনে হয় যে অপদার্থ এই তিনজন কাবিলপুরের মানুষকে ছলনা করে যারা রাজনীতি করছে তাদেরকে ধিক্কার জানাই। এর আগেও একদিন বর্তমানে যেদিন আমাদের এই আন্দোলন করার জন্য আমরা প্রস্তুত নিয়েছিলাম, ভাগ্যবশত আমি ছিলাম না, সেই জায়গায় প্রশাসন এসে তাদেরকে উচ্ছেদ করার চেষ্টা করে।
লাইভ স্টেট বাসটা দেখাও।
আমি সেই প্রশাসনকে বলতে চাই, দেশ স্বাধীন হয়েছিল কারোর পারমিশন ছাড়াই, তাই এই রাস্তাটা আন্দোলন করার মূল উদ্দেশ্য হলো যাতে আমরা রাস্তাটা পাই।
চলে আসছে আমাদের সরকারি বাস, স্টেট বাস
13 তারিখ আমাদের আবার আন্দোলন করব। আমরা বলতে চাই 13 তারিখের জন্য প্রস্তুত আছেন তো? 13 তারিখের জন্য প্রস্তুত আছেন তো? আমরা এমএলএ, এমপি, বিডিওকে দেখে দিতে চাই কাবিলপুরের মানুষ একক হয়ে আছে, অটুট হয়ে আছে রাস্তার জন্য, ক্ষিপ্ত হয়ে আছে।
চলে এসছে আমাদের স্টেট বাস।
তাই বলছি এই রাস্তাটা সেই দিনকে আমি সংক্ষেপে ছেড়ে দেবো আজকে। সেই দিনকে পুলিশ যারা, প্রশাসন, সেই দিনকে যারা উৎখাত করতে এসেছিল, আমি তাদেরকে বলতে চাই, যারা স্বাধীন করেছিলেন দেশটা, এই রাস্তার জন্য আন্দোলনে নেমেছিলেন, তারা বলেছিলেন কোথাও থানার পারমিশন নিতে হবে। এই দেশের প্রতীক নিয়ে যারা আন্দোলন করে তাদেরকে থানার পারমিশন নিতে হয় না। আমি জানি ভালো করে, এটা ভালো করে জানা, আমাকে আইন শেখাতে হবে না, আমি আইন জানতে চাই না। কারণ এই রাস্তার দাবিতে আপনাদের সঙ্গ দেওয়া উচিত ছিল সেদিন। আমি বলতে চাই আপনি সঙ্গ দেন, আমাদের সঙ্গ দিলে আমরা খুশি হতাম, আমরা খুশি হব। তাই প্রশাসনকে বেশি কিছু বলবো না। আমাদের বিডিও সাহেব, এসডিও, এমপি, এমএলএ যারা আছেন, কাবিলপুরের মানুষকে আর অবহেলা করবেন না। কাবিলপুরের মানুষের জন্য একটু ভাবুন। লোকাল নেতৃত্ব যারা দিচ্ছেন যে আমরা অনেক জায়গাতেই অনেক জমা দিয়েছি, আমরা আরটিআই করে যেটা জানতে পেরেছি কাবিলপুরের জন্য ফিডব্যাক জিরো। কাবিলপুরের জন্য ফিডব্যাক জিরো। কাবিলপুরের জন্য কেন একবার একবার না শতবার কেন জিরো আসছে? আমি এত পরীক্ষা দিয়েছি, তাহলে পরীক্ষায় পাস করছি, কেন আমার ফিডব্যাকটা জিরো আসছে? কেন আমি প্রশ্নের উত্তর ঠিকঠাক ভাবে পাচ্ছি না? তাই বলতে চাই কাবিলপুরের রাস্তার জন্য সবাইকে সঙ্গ দিয়ে 13 তারিখ সামনে আসতে হবে। আর এই সামনে আমরা না নামলে এই রাস্তা করে দেবে না। এই সরকারটাও কিন্তু আন্দোলনের ক্ষেত্রেই এই সরকার করেছিলেন। তাই ওনারা বলছেন যে আন্দোলন করে কিছু হবে না। আমরা দেখেছিলাম তারা বক্তৃতা দিয়েছিলেন এই আন্দোলন করতে হবে না রাস্তার জন্য, তারা অপদার্থ বলেছিলেন। এই রাস্তার জন্য আন্দোলন না করলে আমরা রাস্তা পাবো না কোথাও মনে হয়। আমরা ভুল করছি, এই রাস্তাটা আন্দোলন করেছি বলে মনে হয় আগামী দিনে আমরা রাস্তাটা পাবো। তা বিশেষভাবে কিছু বলবো না, আমার সহযোদ্ধারা আছে, ওনারা বলবেন।
অসংখ্য ধন্যবাদ আকবর সাহেবকে। প্রাসঙ্গিকভাবেই তিনি বলেছেন যে একটা রাস্তার জন্য আমাদের দীর্ঘদিন ধরে আন্দোলন করতে হচ্ছে। এটা সত্যি একটি নজিরবিহীন ঘটনা, তামাম পশ্চিমবঙ্গে এরকম বিরল ঘটনা সম্ভবত আমার জানা মতে আর কোথাও ঘটেনি এখনো পর্যন্ত। আজকের এই কর্মসূচিতে প্রশাসনের সহযোগিতা ছিল চোখে পড়ার মতো, একথা ব্যর্থহীনভাবেই বলা যায়। কিন্তু একই সঙ্গে আমি জানাতে চাইছি, আগামী দিনে আপনাদের এই স্ট্যান্ডটাই যেন থাকে এবং আমরা তাতে আরো খুশি হব। এবার সংক্ষিপ্তভাবে আলোচনা করবেন বিটু সাহেব। বিটু সাহেব, 2 মিনিট।
এ বাবুরা, তোরা উপরে দাঁড়া না।
আসসালামু আলাইকুম। আজকে বিশেষ করে বক্তব্য দেওয়ার সময় নয় বা বক্তব্য দেওয়ার পরিস্থিতি নয়। আপনারা সবাই অবগত আছেন, কাবিলপুর বালিয়া থেকে টিকটিকিপাড়া মোড় পর্যন্ত প্রায় 8 কিলোমিটার বা 9 কিলোমিটার রাস্তা। এই রাস্তার আজকে কি হাল, কি পরিস্থিতি সেটা সবাই দেখলেন এবং দেখতে পাচ্ছেন। তো আপনাদের কাছে বিশেষ আমাদের অনুরোধ, আমরা যে আন্দোলনে নেমেছি এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়, সর্বদলীয় ভাবে কাবিলপুরবাসীর একটা আন্দোলন। তাই আপনাদেরকে বিশেষ অনুরোধ, আপনারা রাজনৈতিক যে যা করছেন করেন, কিন্তু আমাদের আন্দোলনে আমাদের যে অধিকার কাবিলপুরের যে রাস্তায়, এই রাস্তার আন্দোলনের জন্য সমস্ত মানুষকে আমরা আহ্বান করছি। তাই আপনাদেরকে বলবো, দলমত নির্বিশেষ সমস্ত মানুষ আমাদের আন্দোলনে সামিল হন। আমাদের সামনে যে কর্মসূচি 13 তারিখ আমাদের একটা বিশাল কর্মসূচি গ্রহণ করেছি, আমরা হাতে নিয়েছি। সেই কর্মসূচিতে আমরা সমস্ত দলের সমস্ত প্রতিনিধিদের চাইছি এবং আমরা যে সামনে একটা প্রোগ্রাম করেছিলাম সেদিন দেখেছিলাম প্রধান এবং তার আরো অনেক প্রতিনিধি ছিল, তারা তাদের একটা মানে সভা ছিল। সে সভাতে অনেক রকমের কথা বলেছিলেন যে তারা থাকবো তাই বলেছিল। এবং আমাদের 13 তারিখ যে আমরা যে প্রোগ্রামটা আছে তাদেরকে জানাবো এবং আমন্ত্রণ করব, তাদেরকে আসার জন্য আমরা আহ্বান করব। সেদিন আমরা দেখবো যে কাবিলপুরের রাস্তার জন্য যারাকে আমরা প্রতিনিধি করেছি তারা কাবিলপুরের জন্য কতটা ভাবে এবং কতটা সময় দেয় এবং কাবিলপুরবাসীর জন্য তারা কি করে। আর একটা বিষয় বলতে চাই, কাবিলপুর পঞ্চায়েত লেভেল থেকে এমএলএ পর্যন্ত তাদের যে করা মানে কর্তব্য তাদের, সে কোনো কাজ তারা করেনি এবং তারা যে লিখিতভাবে যে কোনো অভিযোগ করেছে বিডিও কে বা এডিএম কে, সেভাবে কোনো প্রমাণ আমরা পাইনি। আমরা আরটিআই এর মাধ্যমে সেটা জানতে পারি। তাই আপনাদের কাছে বলবো, অধিকার ভিক্ষায় মেলে না, কঠিন সংগ্রামের মধ্যে ছিনিয়ে আনতে হয়। তাই আপনারা রাস্তায় নামুন, আমাদের সঙ্গ দেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বিজু সিং মহাশয়কে, খুব গুরুত্বপূর্ণভাবে সর্বদলীয় ভাবে আহ্বান জানিয়েছেন উনি। এবং সব শেষে যেটা খুব গুরুত্বপূর্ণ, শাসক দলের যারা আছেন, শাসক দলের ব্যক্তিত্বদেরকেও এই আন্দোলন থেকে আমরা দূরে রাখতে চাই না, কারণ তারাও আমি মনে করি 100% শাসক দলের মানুষও এই কাবিলপুরের রাস্তাটা চান, কারণ তার মা, বোন, পরিবারের মানুষ, প্রতি আত্মীয় স্বজন সবাই কিন্তু চান এই রাস্তাটা হোক। তাই সকল শ্রেণীর মানুষের কাছে আহ্বান জানিয়েছেন, ধন্যবাদ ওনাকে। এরপরে সংক্ষেপে বক্তব্য রাখবেন আর মাত্র দুজন আমরা কথা বলবো আমাদের মূল বার্তা তুলে ধরার জন্য। আমাদের হোসনে মোবারক মহাশয় ওরফে রিঙ্কু, তার সামনে মাইক তুলে দিচ্ছি।
আপনারা এখন পর্যন্ত যে বার্তা পেয়েছেন তাতে আপনাদের কাছে ব্যাপারটা স্পষ্ট হয়ে গেছে যে আন্দোলন কার্যত রাস্তাকে কেন্দ্র করে আন্দোলন। আপনাদের মধ্যে সংশয় প্রশ্ন কিছু থাকতে পারে, আমি খুব সংক্ষিপ্ত আকারে দু চারটি কথা বলবো, তারপরে আমাদের শহীদুল্লাহ স্যার আছেন, এই আন্দোলনের একজন দিকপাল আমি বলবো, যথোচিতভাবে যিনি এই আন্দোলনটাকে সার্বিক এবং সর্বাঙ্গীন সুন্দর করার জন্য এবং ইফেক্টিভ করার জন্য যিনি শারীরিকভাবে মানসিকভাবে ব্যর্থহীনভাবে কণ্ঠ তুলেছেন দীপ্ত কণ্ঠে, তা অত্যন্ত প্রশংসনীয়। আমি সেই প্রশংসায় যাচ্ছি না, আমাদের টিম ওয়ার্ক। তবে আমি একটা কথা বলতে চাই, কাবিলপুরের মানুষ আমরা সকলেই দাবি করি এখানকার মানুষ শিক্ষিত মানুষ, কিন্তু যদি কাজ বিশ্লেষণ করতে যাই তাহলে দেখবো যে আমরা অষ্টরম্ভা, আমরা কাছে ঠেকি বা অকাল কুষ্মাণ্ড, আমাদের কোনো কার্যকারিতা নেই। আমরা যদি তৃণমূল স্তর থেকে চলে যাই তাহলে আমরা দেখতে পাবো যে কাবিলপুরের কিছু মানুষ যাদের কাছে এই দায়িত্বটা আছে তারা সেই দায়িত্বটা পালন করতে ব্যর্থ হয়েছে। আমি যদি পঞ্চায়েত থেকেই শুরু করি, স্বাভাবিকভাবেই আমাদের এই আন্দোলন আপনারা আগে থেকেই জানেন যে অরাজনৈতিক আন্দোলন, তারপরেও কিছু কথা স্বাভাবিকভাবেই যিনি যে পদে রয়েছেন তার দিকেই যাবে, এটাই খুব স্বাভাবিক। কারণ যিনি নির্মাণ করতে পারেন, যার সক্ষমতা আছে, প্রশ্নটা তার দিকেই হবে, পৃষ্ঠ তিনিই হবেন, এটাই খুবই স্বাভাবিক। যদি আপনারা দেখেন কাবিলপুরের একদম তৃণমূল স্তর থেকে যে প্রধান যখন যাচ্ছেন রেকমেন্ডেশন নিয়ে, তখন তিনি চা খেয়ে চলে আসছেন, কফি খাচ্ছেন আর বলছে রাস্তা তো হয়ে গেছে তোমার, রাস্তা তো তোমার হয়ে গেছে। আমরা যখন আরটিআই করলাম তখন দেখলাম বিডিও সাহেব কোনো রেকমেন্ড করেননি, এমপি সাহেব কোথাও পাঠাননি, এমএলএ সাহেব কোথাও পাঠাননি। নবান্ন পর্যন্ত আমরা আরটিআই করে জানতে পেরেছি এই রাস্তার বিষয়ে কোনো তথ্য নেই। কিন্তু একটি মাত্র সামান্য প্রপোজাল প্রায় 12 কোটি টাকা, সেটা এসআরডি এর আন্ডারে রাস্তা হওয়ার একটা।